নমস্কার আশা করি আপনারা ভালো আছেন আপনাদের যখন নানা সমস্যা করেন তখন আপনারা আমার কাছে আসেন সেই সমস্যাগুলোর মধ্যে বেশি যেটা নিয়ে আপনারা সেটা সব থেকে হচ্ছে আপনার মনের মানুষ আপনাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না তার মন আপনার থেকে উঠে যাচ্ছে সে কি হবে যেমন আস্তে আস্তে করে আপনার থেকে দূরে চলে যাচ্ছে এই জায়গাগুলোতে আপনারা যখন আমার কাছে আসেন বা আপনারা ফোন করেন বা যারা আপনারা অনেক দূরে থাকেন আমার কাছে এসে পৌঁছাতে পাচ্ছেন না তখন আমি আপনাদের নানাভাবে প্রতিকারের ব্যবস্থা করি কিন্তু অনেক সময় প্রতিকার করতে আপনারা পারেন না সেই জন্য আমি আমার ভিডিওতে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে মনে মানুষকে কাছে ফিরে আসার জন্য বা বসীকরণের জন্য কিছু উপায় আমি বলে দিই এরকম প্রচুর অধ্যায় আমার চ্যানেলে আপনার দেখতে পাবেন আজকে খুব ঘরোয়া উপায় এবং খুব সোজা উপায় দিয়ে আমি আপনাদের এই বশীকরণের যেটা প্রাইমারি স্তর যেখানে যেমন আপনার মনের মানুষ আচমকা আপনার থেকে দূরে সরে যাচ্ছে মনটা কেমন চেঞ্জ হয়ে গেছে সেইখানে আমি কি করতে হবে সেটা বলে দিচ্ছি যদি প্রথম দিকে আপনি ধরা পড়ে যে আপনার মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে তাহলে এগুলো আপনি করতে পারবেন যে কোনো শুক্লপক্ষের সপ্তমী তিথিতে শুক্রবার বা যদি শনিবার হয় খুব ভালো হয় কি করবেন আপনার ঘরের কোনো নির্জন স্থানে আপনি বসবেন পুরো ঘরটাকে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে শোধন করে নেবেন বা ছিটিয়ে দেবেন তারপরে একটি প্রদীপ বা একটি মোমবাতি জ্বালাবেন পেতে বসবেন সামনে একটা বড় থালা নেবেন বা আপনার তামার তার মধ্যে তিনখানা অপরাজিতা নেবেন এটাই হচ্ছে মূল উপকরণ মূল হচ্ছে ফুল দিয়ে লাল এবং নীল ফুল দিয়ে মনের মানুষকে কাছে নিয়ে আসা তিনখানা জবা ফুল নেবেন তিনখানা লাল অপরাজিতা নেবেন এটি আপনি সন্ধেবেলাও করতে পারেন বা নিশিরাতেও করতে পারেন কি করবেন তার ছবি নেবেন ছবির ওপরে তিনখানা জবা ফুল তিনখানা নীল অপরিতা রাখবেন এবং একটু মনামনি মন ছটফট মনমোহিনী রাজমোহিনী লিঙ্গ এবং পিয়ঙ্গ নেবেন একটু অগ্রু দিয়ে দেবেন একটু ব্রহ্মকুণ্ডের জল ছড়িয়ে দেবেন একটু কুমকুম দেবেন একটু সিঁদুর দেবেন দিয়ে এইভাবে রাখবেন রেখে এই মন্ত্রটা বলবেন ওং জল জল পজ্জল পজ্জল তার নাম মম রিং ক্রিং হুং কুরু কুরু সোহা এই মন্ত্রটা একবার করে বলবেন একবার করে ফু দেবেন তিনশো আটবার বলবেন বার ফু দেবেন আপনি ওই জবা ফুল দিয়ে আর নীল ফুলটাকে এবং বাকি দব্যগুন আর ছবিটাকে একটা লাল কাপড়ের মধ্যে বাঁধবেন বেঁধে ওটাকে একটা বড় জায়গা নেবেন কৌটো মতো নেবেন তার মধ্যে একটু ব্রহ্মকুণ্ডের জল দেবেন একটু তিল তেল দেবেন দিয়ে ওটাকে সম্পূর্ণ ভাবে ঢুকিয়ে দেবেন ঢুকিয়ে গঙ্গা মাটি দিয়ে এবং সঙ্গে ব্রহ্মকুণ্ডের মাটি দিয়ে মুখটাকে বন্ধ করে দেবেন বন্ধ করে দিয়ে ওটি যেটা মাটির যে ঘোড়া মতো নেবেন তো ওটাকে আপনি কোনো জলাশয়ের ধারে সন্ধ্যেবেলা গর্থ করে পুঁতে দেবেন পুঁতে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন দেখবেন আপনার মনের মানুষ আপনার কাছ থেকে আবার আগের মতো আপনার বসীভূত হয়ে থাকবে এবং সে আবার আগের মতো কথা শুনবে এবং আপনার লাইফ একদম সুন্দরভাবে থাকবে করে দেখুন গ্যারান্টি দিয়ে বললাম দায়িত্ব নিয়ে বললাম সম্পূর্ণ ফল পাবেন এবং ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন লাইক করবেন এবং অবশ্যই জয়মা কামেন্ট কী করবেন ভালো থাকবেন জয়মা কামাখ্যান